প্রথমত ওরা এসেছিল নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে যে অত্যন্ত দুঃখজনক যে ঘটনাটা ঘটেছে, আমাদেরই কলেজের একজন পাঠরতা ছাত্রী নৃশংসভাবে মার্ডার হয়েছিল, সেই ব্যাপারে জিজ্ঞেস করার জন্য এসেছিল।
সেই দিন কি আপনার সাথে সন্দীপ বাবুর কোনো কথা হয়েছিল?
তুই বুমটা ঠেলে দাও, বুমটা ঠেলে দাও, বাবা, বুমটা ঠেলে দাও।
উনি হসপিটালে পৌঁছানোর আগে আপনাকে কিছু বলেছিল?
ভাই, আমি সাইডে সরে গেছি,
সেটা জিজ্ঞেস করেছিল এবং আমার সঙ্গে কলেজের প্রিন্সিপাল আমাকে ফোন করেছিল দশটার পরে এবং সেটা ফোন করেছিল। আমি ওখানকার রোগী কল্যাণ সমিতির আমি সভাপতি এবং যার জন্য আমাকে ইনফরমেশন দেওয়ার জন্য ফোন করেছিল।
সুদীপবাবু, ওই দিনকে ঘটনাস্থলে আরজি করের সঙ্গে যারা যুক্ত নয়, অভিক দে, বিরূপাক্ষ, তারা উপস্থিত ছিলেন এবং সেটা নিয়ে একটা চরম বিতর্কের তৈরি হয়েছিল, সেটা নিয়ে আপনি কিছু জানেন কি?
এই সম্বন্ধে আমি কিছু বলবো না, তবে এটুকুনি বলতে পারি যে যারা ওখানে গেছে শুধু এরা নয়, অভি বিরূপাক্ষ নয়, আরও অনেক প্রায় দুশো জন যে বিভিন্ন যে বিভিন্ন ডাক্তারবাবু এবং অন্যান্য অনেকে যারা গেছিলো, রাজনৈতিক নেতারা গেছিলো এবং হয়তো বিরূপাক্ষ অভিক আমি জানি না যারা স্পটে গেছিলো, কিন্তু তবে স্পটে গেছে গেছে বলে আমি শুনিনি।
ছেড়ে দে, তোকে হবে না, ঠেলে দে তুমি।
আপনার সঙ্গে পরবর্তী সময় আপনি যখন সাংবাদিকদের বিবৃতি দিচ্ছিলেন তখন পেছনেই তারা কিন্তু দাঁড়িয়েছিল।
পিছনে দাঁড়াতে পারে, কিন্তু তার সঙ্গে অন the স্পটে থাকার কোনো সম্পর্ক নেই।
আর সন্দীপ ঘোষের সঙ্গে যখন আপনার কথা হয়েছিল, কারণ হসপিটাল কর্তৃপক্ষ গোটা বিষয়টাকে সুইসাইড বলার একটা চেষ্টা করেছিল বলে অভিযোগ উঠেছে, আপনাকে কি জানিয়েছিল মৃত্যুটার বিষয়টা নিয়ে?
আমাকে আপনারাও জিজ্ঞেস করেছিলেন এবং আমি তখন বলেছিলাম আনন্যাচারাল ডেথ, এবং আমরা তার বেশি কিছু বলতে পারি পারি না। তার কারণ হচ্ছে পোস্টমর্টম হওয়ার আগে কখনোই বলা যায় না যে আনন্যাচারাল ডেথের কারণটা কী।
আর কারো প্রশ্ন?
আজকে আর কিছু সিবিআই তরফ থেকে মানে গোটা বিষয় সন্দীপ ঘোষ আপনাকে ফোন করে কি জানিয়েছিলেন, মানে একটু জানতে চাইছি, মানে কখন এবং কি?
যে দশটার পরে সম্ভবত আমি তখন বেরোচ্ছিলাম, যে সেদিকে আমাদের মেডিকেল কাউন্সিলের মিটিং ছিল, বারোটা থেকে আমি বেরোবার জন্য প্রস্তুত, দশটা অনেক পর পরেই হতে পারে আমাকে জানিয়েছিল এবং আমি স্তম্ভিত হয়ে যাই, কারণ ওই হাসপাতালে আমার জন্ম, ওই হাসপাতালে আমি কাজ করেছি, আমার বাবা ওখানে পড়াতেন এবং ওই হাসপাতাল সম্বন্ধে আমার একটা বিশেষ দুর্বলতা আছে, কারণ আমার একসময় আমি বেলগাছিয়ার এমএলএও ছিলাম এবং ওটা বেলগাছিয়া কেন্দ্রের মধ্যেই পড়ে এবং যার জন্য আমি স্তম্ভিত হয়ে যাই।
হুম। ফোন করছে না, ফোন ধরছে না।
ডাক্তারবাবু, আপনার বিরুদ্ধে যে একাধিক দুর্নীতির অভিযোগ বিভিন্ন রাজনৈতিক দলের তরফে তোলা হচ্ছে, মূলত শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে আরজিকরের মেশিন এই হাসপাতালে নিয়ে ব্যবহার করা হয়েছে এবং পুরনো মেশিন আরজিকরে পাঠানো হয়েছে, এ বিষয়ে কি বলবেন?
চলো চলো, একটু পিছিয়ে দাও, একটু পিছিয়ে পিছিয়ে। হ্যাঁ ঠিক আছে।
এটা কি সম্ভব? আপনি আপনি কি মনে করেন এটা সম্ভব যে পুরোনো মেশিনগুলো আরজিকর নেবে কেন, আর আরজিকরের মেশিন নিয়ে আসবো কেন? ওখানে ব্যাচ নম্বর থাকে। যদি যদি কোনো সলিড প্রমাণ দেখাতে পারেন, যে কোনো আপনারা কেউ যদি দেখাতে পারেন যে কোনো মেশিন আমরা আরজিকর থেকে নিয়ে এসেছি, কারণ আমার ছোট্ট নার্সিংহোম এবং অনেক কষ্ট করে উনিশশো চুরাশি সালে আমি তৈরি করেছি তখন সেই সময় বামফ্রন্টের আমলে আমি তৈরি করেছি এবং তিল তিল করে তৈরি করেছি।
এই হাসপাতালে সন্দীপ ঘোষদের বিরুদ্ধে দু হাজার একুশ সাল থেকে একাধিক দুর্নীতির অভিযোগ উঠছে, এই বিষয়গুলো আপনাদের নজরে কখনো এসেছিল? আপনারা কোনো পদক্ষেপ করেছিলেন?
দেখুন, ব্যাপারটা সিবিআই তদন্ত করছে কলকাতা হাইকোর্টের তত্ত্বাবধানে, যে আমার মনে হয় না যে এই সম্বন্ধে কোনো মন্তব্য যে আমাদের তরফ থেকে করা উচিত।
আপনাকে কি আবার যেতে বলা হয়েছে বা কিছু এখনো?
যেতে বলার কোনো ব্যাপারই না। আজকে আজকে কিছু কিছু খবর নেওয়া ছিল, সেটা জানতে চেয়েছিল, ওরা জেনে চলে গেছে।
লাস্ট একটা প্রশ্ন, যেটা হচ্ছে আপনি রোগী কল্যাণ সমিতির প্রধান ছিলেন আরজিকর হাসপাতালে, হাসপাতালের ভেতরে রাত্রি তিনটের সময় একজন সিভিক ভলেন্টিয়ার ঢুকে যাচ্ছে, যখন তখন ঢুকে যেত, এই বিষয়গুলো কি আপনারা কখনো আপনাদের নজরে আসেনি?
আপনার আপনার নিশ্চয়ই জানা নিশ্চয়ই জানা আছে আর কি, রুগী কল্যাণের যারা সভাপতি আছে বিভিন্ন জায়গায়, যে তাদের কাজ হচ্ছে যে রুগীদের সহায়তা করা এবং সেটাই দেখা আর কি, যে হাসপাতালের ডে টু ডে অ্যাডমিনিস্ট্রেশন দেখা বা অন্যান্য যে যে কাজকর্মগুলো সেগুলো কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনটাই দেখে এবং তারাই দেখবে।